নমস্কার বন্ধুরা, Chumki's Adventure-এর নতুন একটা ব্লগে সকলকে জানাই সুস্বাগতম। আজকে চতুর্থী, প্রথমেই সবাইকে জানাই চতুর্থীর শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে সকালে একটা প্রি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ফেসিয়াল করানো। যাব আজকে হাবিবসে ফেসিয়াল করাতে। চলে এসছি হাবিবে, এবার করাবো একটা হাইড্রা ফেসিয়াল। ফেসিয়াল করিয়ে বাড়ি ফিরেই তাড়াতাড়ি রেডি হয়ে বেরোবো আজকে ঠাকুর দেখতে। যাব পুরুলিয়ার ভামুরিয়া আর নিতুড়িয়ার ঠাকুর দেখতে।
আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা যাব আজকে ভামুরিয়া। ভামুরিয়াটা অ্যাকচুয়ালি পুরুলিয়া ডিস্ট্রিক্টে পড়ে, তো আমাদের দুর্গাপুর থেকে বেশ অনেকটা সময় লাগে যেতে। তাই জন্য বিকাল 4টের মধ্যে আমরা বেরিয়ে যাচ্ছি, যাতে নো এন্ট্রির আগে সেখানে এন্ট্রি করে যেতে পারি। চলো তাহলে তোমাদেরকেও আজকে দেখাতে নিয়ে যাই ভামুরিয়া আর নিতুড়িয়া।
চলে এসছি ভামুরিয়ায়, কিন্তু কপালটা ভীষণই খারাপ। এখানে ইলেকট্রিসিটি নেই প্রায় 2-2.5 ঘন্টা ধরে। মেন রোড থেকে শুরু করে একদম পুজো প্যান্ডেল অবধি লম্বা টানা এখানে লাইটিংয়ের কাজ থাকে, কিন্তু এবার আর লাইটিংটাও দেখতে পেলাম না, তোমাদেরকেও দেখাতে পেলাম না। চলো তাহলে এবার দেখাই তোমাদেরকে প্যান্ডেলটা। ভামুরিয়ার এই বছরের থিম হচ্ছে স্বামীনারায়ণ টেম্পল, দুবাই। অবিকল একই রকম, নেটে যা দেখেছি একদম প্যান্ডেল দেখে সেম মনে হচ্ছে। কি দুর্ধর্ষটাই না লাগছে দূর থেকে দেখতে, একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। একদম সত্যি কথা, ইন্ডিয়ানসরা পারে না এমন কোনো জিনিস নেই। অবিকল দুবাইয়ের স্বামীনারায়ণ টেম্পল এখন ইন্ডিয়ার ভামুরিয়াতে। চলো যতটা পারা যায় একদম ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই এবং আমরা নিজেরাও দেখি। যতই দেখছি ততই অবাক হচ্ছি, আর মন চাইছে আরও নিখুঁতভাবে দেখি হাতের কাজ। কি অপূর্ব নিদর্শন, সত্যি বিশ্বাস করতে পারছি না নিজের চোখকে। তবে কপাল সত্যি আজকে খুবই খারাপ। ইনোগ্রেশন হওয়ার কথা ছিল সন্ধে 6:30টায়, সেই মতো তাড়াতাড়ি এসে দাঁড়িয়ে আছি যে প্যান্ডেলটা খুললেই একেবারে প্রথমেই এন্ট্রি করব। কিন্তু চিফ গেস্ট বৃষ্টির জন্য আটকে পড়েছেন, তিনি এখনো এসে পৌঁছাননি। জানি না কতক্ষণ ওয়েট করতে হবে, তবে এসেছি যখন এতদূর নিশ্চয়ই দর্শন করেই ফিরব।
ফাইনালি দীর্ঘ অপেক্ষার অবসান, ফিতে কাটা হয়ে গেছে, এবার এন্ট্রি নিতে পারি। চলো তাহলে তাড়াতাড়ি ঢুকে পড়ি আর দেখাই তোমাদেরকে ভামুরিয়ার মা দুর্গার প্রতিমা। আমি আর কিছু বলছি না, আমি একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েছি। এবার তোমরাই আমাকে বলো তোমাদের কেমন লাগলো প্যান্ডেল আর প্রতিমা। ভামুরিয়া দেখে এসেছি এবার নিতুড়িয়া দেখতে। দুটো পুজোই একদম কাছাকাছি, তাই আগে ভামুরিয়া দেখে ফেরার পথে ঢুকেছি নিতুড়িয়াতে। এই বছর নিতুড়িয়ার থিম হচ্ছে বাংলাদেশের আদি রাজবাড়ি। বর্ধমান পুরুলিয়া বর্ডারে এই ভামুরিয়া আর নিতুড়িয়া কলিয়ারি বেল্টের খুব বড় দুটো পুজো। দুটো পুজোর মধ্যে বরাবরই কম্পিটিশন চলে। তবে এই বছর ভামুরিয়া দেখার পর নিতুড়িয়ার প্যান্ডেল কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না। এই প্যান্ডেলেরও আজকে ইনগ্রেশন, তবে কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। এখনো চলছে বাঁশ বাঁধা, লাইটের কাজ, আরও প্যান্ডেল ডেকোরেশনের কাজ। চলো তাহলে দেখে নি নিতুড়িয়া প্যান্ডেলের প্রতিমা আর প্যান্ডেলের ডেকোরেশন। মায়ের প্রতিমা কিন্তু দুর্দান্ত, আর ভেতরের প্যান্ডেল ডেকোরেশনও একদম অপূর্ব। প্রত্যেকটা দেওয়ালে মায়ের প্রত্যেকটা রূপের ছবি দেওয়া আছে। ওপরে দেওয়া হয়েছে একটা বিশাল সুন্দর ঝাড়বাতি, ঠিক রাজবাড়িতে যেমন থাকে। এই দুটো প্যান্ডেল দেখতেই অনেকটা সময় চলে গেছে, তাই ধরেছি এবার বাড়ির পথ। আমার আবার গিয়ে নাইট ডিউটি আছে, তাই খুব টেনশন হচ্ছে কি করে টাইমে পৌঁছাবো। একটা কথা বলার আছে, যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ রোড কন্ডিশন কিন্তু ভীষণ খারাপ। আজকে তো তাও আমরা ফাঁকা ফাঁকার মধ্যে দেখেছি, কাল থেকে কিন্তু প্রচণ্ড জ্যাম শুরু হয়ে যাবে, সঙ্গে আবার রাস্তা খারাপ, আর তার মধ্যে যদি বৃষ্টি হয় একেবারে কাদা। সুতরাং খুব সময় নিয়ে আস্তে ধীরে আসুন, খুব সুন্দরভাবে মণ্ডপ প্রতিমা উপভোগ করুন। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি ফিরবো আবার একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব পুজো আনন্দ করো।